সিলেটে ইসরায়েল বিরোধী মিছিল থেকে বাটায় হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় বার্তা প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। তারা বলেছে, কোনো রাজনৈতিক সংঘর্ষের সাথে বাটার সম্পর্ক নেই এবং এটি ইসরায়েলের কোনো প্রতিষ্ঠানও নয়, বরং বাটার যাত্রা শুরু হয়েছে চেক প্রজাতন্ত্র থেকে। গতকাল শনিবার সিলেটে বাটার সকল আউটলেটের সামনে একটি বার্তা সম্বলিত ফেস্টুন টানানো হয়। এতে বলা হয়েছে, বাটার পক্ষ থেকে প্রিয় ক্রেতাদের উদ্দেশ্যে একটি বার্তা। আমরা লক্ষ্য করেছি যে বাটাকে ঘিরে কিছু বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়েছে, যেখানে বলা হচ্ছে প্রতিষ্ঠানটি ইসরায়েলি মালিকানাধীন বা ইসরায়েল প্যালেস্টাইন সংঘর্ষে রাজনৈতিকভাবে জড়িত। বাটা একটি ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান, যার যাত্রা শুরু হয়েছে চেক প্রজাতন্ত্র থেকে এবং কোনো রাজনৈতিক সংঘর্ষের সঙ্গে সম্পর্ক নেই। দুঃখজনকভাবে এই ভ্রান্ত ধারণার ফলে বাংলাদেশে আমাদের কিছু আউটলেট সম্প্রতি ব্যাপক ভাঙচুরের শিকার হয়েছে। আমরা দৃঢ়তার সাথে সকল ধরনের সহিংসতার তীব্র নিন্দা জানাই। বাংলাদেশের মানুষের প্রতি আস্থা ও শ্রদ্ধা নিয়ে 1962 সাল থেকে বাটা দেশ জুড়ে নিরলসভাবে সেবা দিয়ে চলেছে, গুণগত মান নিশ্চিত করেছে। বাটা বাংলাদেশের সকল সম্প্রদায়ের সম্মান রক্ষায় সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ।